যশোরের অভয়নগর উপজেলার মুজতখালী নদীতে কুমিরের দেখা মিলেছে। এতে নদীর পাড়ে বাসিন্দাদের মাঝে দেখা দিয়েছে আতঙ্ক। কেউ বলছেন একটি, কেউ বলছেন কয়েকটি কুমির দেখেছেন তারা। বিষয়টি জানতে পেরে বন বিভাগের সঙ্গে কথা বলেছেন বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। যশোরের অভয়নগর থেকে জসিমউদ্দিন বাচ্চুর প্রতিবেদন জানাচ্ছেন মাহমুদ রুবেল।
যশোরের অভয়নগর উপজেলার সিদ্ধিপাশা ইউনিয়নে ভৈরব নদের ত্রিমোহনী থেকে বয়ে যাওয়া নদীর নাম মজুদখালী। এই নদীর পাশে বসবাস করে নলামারা, দিঘলিয়ারাবাদ ও জয়ারাবাদ সহ চার গ্রামের প্রায় ৫,০০০ মানুষ। গত ২-৩ মাস ধরে এই নদীতে কুমির দেখতে পাচ্ছেন স্থানীয়রা। কুমিরের কারণে নদীতে নামতে পারছেন না তারা। ইতোমধ্যে কুমিরের আক্রমণে বেশ কয়েকটি হাঁস মুরগি হারিয়ে গেছে।
গরু বাছুর, হাঁস মুরগি, ছেলে মেয়েদের স্নান করাতে পারতেছি না আমরা।
আমরা বাড়িতে তো এই নদীর কুলি রাত্রির বেলায়ও আসতে পারতেছি না।
গোসলের পাশাপাশি গৃহস্থালী কাজের জন্য নদীর পানি ব্যবহার করতে হয় স্থানীয়দের। নদীতে কুমিরের দেখা মেলায় আতঙ্ক বিরাজ করছে এলাকাবাসীর মধ্যে।
আমরা বাচ্চা কাচ্চা নিয়ে কোনোভাবে কোনো মানে জলে খালে নামতে পারতেছি না।
ধরে মাটি নড়ছে, মাথায় মাথায় মাটি নড়ছে। তো সেই অবস্থায় আমার ডাইন সাইড দিয়ে আসে বাড়ি দিয়ে আমার ফেলে দেয়।
স্থানীয় ইউপি সদস্য এবং উপজেলা নির্বাহী অফিসার বলছেন, বিষয়টি নিয়ে বন বিভাগের সাথে কথা হয়েছে।
অনেক হাঁস এখানে ধরে খেয়ে ফেলেছে এবং মানুষ নদীতে স্নান করতে পারছে না, কোনো মহিলা নদীর ঘাটে যেতে পারছে না।
বিনা প্রয়োজনে কেউ নদীতে নামা যাবে না। আমাদের পক্ষ থেকে আমরা বিভাগীয় পর্যায়ের সর্বোচ্চ যিনি কর্মকর্তা রয়েছেন তার সাথে যোগাযোগ করেছি, তারা খুব শীঘ্রই ব্যবস্থা নেবেন বলে আমরা প্রত্যাশা করি।
কুমিরের বিষয়টি সমাধান করা না গেলে ঘটতে পারে বড় কোনো দুর্ঘটনা, বলছেন সচেতন মহল। Desk report, Bangla TV.